রমজানের ওই সওগাত লয়ে, রমজানের ওই সওগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই সওগাত লয়ে, রমজানের ওই সওগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, আমর বিল মারুফের রাত, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, বেচাইন বেহাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। জঠর জ্বালাই বুঝে নাও হে, জঠর জ্বালাই বুঝে নাও হে, গরিবের মেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর নবী দোয়া করতেন, রব্বানা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, তুমি আমার রজব এবং শাবানের বরকত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছে দাও। সবাই বলেন আমিন। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা, তারপরে কি? ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়াটা করব, আল্লাহ আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দেন।
নিসারের মেয়েরা নিসারের নিসারের মেয়েরা মা বাবার জন্য, নিসারের মেয়েরা মা বাবার জন্য
কারা? শেখ হাসিনার নিসারের মেয়েরা মা বাবার জন্য দোয়া 500 টাকা দান করলো, দানকে কবুল করো।
আর একটা লোক স্ত্রীর জন্য।
আর একটা লোক স্ত্রীর জন্য দোয়া চেয়ে 300 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
দুই মহিলা 200।
দুই মহিলা 200 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। কোন মা বোনদেরও ওয়াজের দরকার, কিন্তু আমি তো আজকে ওয়াজের জন্য আসিনি। আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ওয়াজ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। কারণ আমার এখন এই খালি শুধু মাহফিল বড় বড় হচ্ছে, যার জন্য এই অঞ্চলে আমার, আর আমি এলাকার লোক সেকেন্ড বক্তাই হওয়া লাগে, ঠিক কিনা? এলাকার লোক আজকে দুটো মাহফিল দুটোই সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, তা আমি তো কিছু করছি নি, প্রধান বক্তা না আনলে আমি ছাড়বো কি করে? আমার তো দোষ না রে ভাই। হ্যাঁ, আনছেন না কেন? প্রধান বক্তা আসতেছে, আসলেই তো আমি ছেড়ে দেবো না। এখন ছেড়ে দিলি কেন আবার আপনারা এসে ওয়াজ করবেন? কাদের কাকা না? ওটা তো মনে করলাম ভাই আসলি ভাই সাথে নিয়ে শোনাবো, হবে না, ঠিক আছে। কারণ গানের মধ্যে এসে পড়লে বা ঝামেলা হবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা।
পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা।
তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
তাদের দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা।
শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা।
পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
গেল থামিয়ে চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান?
কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান।
কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারি?
ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারি।
কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
কোথায় গেল কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন।
কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা সময় তারা করেনি ওজন।
কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন।
কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন।
মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে?
মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে।
গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা।
কোথায় গেল আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা।
লাগে না, লাগে না?
লাগে না, লাগে না।
আগে টেলিভিশন অন করে নাই, আমরা বেগুনি কুমড়া দিয়ে বানানো যায়, কেমন করে বানাতে হয় শিখেছিলাম, কেমন করে কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনার সময় শুকিয়ে রাখতে হয়, আর বর্ষাকালে ভিজাইলে সেইটা জেতা হয়ে যায়, এইগুলো শিখেছিলাম।
আগে টেলিভিশন করে আমরা কুমড়া দিয়ে বানানো যায়, কেমন করে বানাতে হয় শিখেছিলাম, কেমন করে কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনার সময় শুকিয়ে রাখতে হয়, আর বর্ষাকালে ভিজাইলে সেটা জেতা হয়ে যায়, এইগুলো শিখেছিলাম।
আমরা শিখেছিলাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে হয়।
আমরা শিখেছিলাম কেমন করে কাঁঠাল দিয়ে বানাইতে হয়।
এমনকি আমরা দেখলাম ওই যে টেলিভিশনে দাদার দেশে বলতেছে, দাদা বাংলাদেশ তো পেঁয়াজ নেয় না, বড্ড কষ্টে আছি, এখন বেশি দামে পেঁয়াজ বেচতে পারি না দাদা।
এমনকি আমরা দেখলাম ওই যে টেলিভিশনে দাদার দেশে বলতেছে, দাদা বাংলাদেশ তো পেঁয়াজ নেয় না, বড্ড কষ্টে আছি, এখন বেশি দামে পেঁয়াজ বেচতে পারি না দাদা।
আমি বললাম আমরা পেঁয়াজে নেব না, নেব না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপরে ওই পারে গিয়েছে, বলেন ঠিক কিনা?
আমি বললাম আমরা পেঁয়াজে নেব না, নেব না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপরে ওই পারে গিয়েছে, বলেন ঠিক
ওগো আমার ভাইরা, প্রধান মেহমান আমাদের কলিজার টুকরা ইসলামী আন্দোলনের রাহবার আমাদের কোরআনের পাখি আল্লামা সাদিকুর রহমান আল আজহারি চলে এসেছেন। দাঁড়ানো মানুষেরা বসার জন্য অনুরোধ করব, দূরের মানুষেরা কাছে আসার জন্য অনুরোধ করব। আমার ওয়াজের বিষয়বস্তু ছিল দুনিয়া ছেড়ে যেতে যেহেতু যাওয়া লাগবে, সেই পরকালের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ বললেন কেমন করে আমারে অস্বীকার করো, অথচ তোমরা মৃত ছিলে, তোমাদের জীবন দিলাম, আবার মৃত্যু ঘটাবো, আবার একদিন আমার কাছে ফিরিয়ে আনবো। সুতরাং আল্লাহর কাছে ফেরার জন্য প্রস্তুতির দরকার আছে না নাই? প্রস্তুতি নিতে রাজি আছি? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, দরমুটিয়ার পক্ষ থেকে, কেশবপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সাদিকুর রহমান আল আজহারি সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সাদিকুর রহমান আল আজহারি সাহেবের আগমন, কেশবপুরবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
বাড়ি এখানে না কাছাকাছি? হ্যাঁ, এই চেয়ার কি আবার পাল্টা ফেলতেছেন না?
হ্যাঁ, চেয়ার পাল্টা।
ও মানে আমার স্বাস্থ্য বেশি তো, তাই এটা তো ভালো তাই।
আমার ওই গান গাওয়া লাগে তো, পেটের এটা ই থাকে, একটু চাপ।
ও
আলহামদুলিল্লাহ, এটি হারাম বিজ্ঞপ্তি। স্বপ্নের নামে একটি সন্তান তাকে পাবে না, তার বাসাতে বেরোবে, তাদের কেউ সন্তান পেয়ে থাকে তাহলে এসে দিয়ে রাখবে, তাহলে তার পরিবারের।